ক্যান্সার শনাক্তকারী পিল, চিকিৎসা বিজ্ঞানের এক বৈপ্লবিক সম্ভাবনা। ক্যান্সার, এই একটি শব্দই যেন আধুনিক যুগের সবচেয়ে ভয়াবহ অভিশাপ। প্রতি বছর বিশ্বজুড়ে ক্যান্সারে মৃত্যুর সংখ্যা লাখ ছাড়িয়ে যায়, আর এর প্রধান কারণ হল দেরিতে শনাক্তকরণ। কিন্তু বিজ্ঞান এবার হাত বাড়িয়েছে এই অভিশাপ ভাঙতে। গুগল এক্স ল্যাবরেটরি তৈরি করেছে এক অদ্ভুত পিল, যা ন্যানোটেকনোলজি আর চিকিৎসা বিজ্ঞানের মেলবন্ধনে ক্যান্সার শনাক্ত করবে শরীরের ভেতর থেকেই। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই পিল বদলে দিতে পারে চিকিৎসার ইতিহাস। কিভাবে কাজ করে এই পিল? এই পিলের মূল হাতিয়ার হল ন্যানোটেকনোলজি। পিলটি গিলে ফেলার পর এটি পাকস্থলীতে গলে যায় এবং মুক্তি পায় লক্ষাধিক চৌম্বকীয় ন্যানোকণা। এই কণাগুলো রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং ক্যান্সার কোষের বিশেষ জৈবিক চিহ্ন, বায়োমার্কার, খুঁজে বেড়ায়। ন্যানোকণাগুলো ক্যান্সার কোষের সাথে লেগে যায়। একটি পরিধানযোগ্য চুম্বকীয় ডিভাইস, যেমন স্মার্টওয়াচ, শরীরের বাইরে থেকে এই কণাগুলোর অবস্থান শনাক্ত করে। ডেটা বিশ্লেষণ করে এই সফটওয়্যার জানিয়ে দেয় কোথায় ক্যান্সারের সম্ভাবনা আছে। এটি ঠিক যেমন আপনার স্মার্টফোনে একটি অ্যাপ নোটিফিকেশন দেয়, তেমনি এই প্রযুক্তি দেবে জীবন বাঁচানোর নোটিফিকেশন। বর্তমানে ক্যান্সার শনাক্ত হয় যখন তা ছড়িয়ে পড়ে। কিন্তু এই পিল টিউমার মাইক্রোস্কোপিক সাইজে থাকতেই শনাক্ত করতে পারে, যাতে চিকিৎসা শুরু করা যায় অনেক আগে থেকেই। এমআরআই বা সিটি স্ক্যানের মতো পরীক্ষাগুলো ব্যয়বহুল এবং গ্রামাঞ্চলে সহজলভ্য নয়। এই পিলের দাম তুলনামূলক কম হওয়ায় এটি বিশ্বের প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছানো সম্ভব। বায়োপসি বা রেডিয়েশন ছাড়াই শুধু একটি পিল গিলে এবং হাতের ঘড়ির মতো ডিভাইস ব্যবহার করে রিপোর্ট পাওয়া যাবে। গবেষকরা বলছেন, ভবিষ্যতে এই প্রযুক্তি আলঝাইমার্স, সেপসিস বা জিনগত রোগ শনাক্ত করতেও কাজে লাগানো যেতে পারে। এই মুহূর্তে প্রযুক্তিটি ক্লিনিক্যাল ট্রায়াল এর মধ্য দিয়ে যাচ্ছে। 2025 সালে শুরু হওয়া প্রথম ধাপে 50 জন স্বেচ্ছাসেবকের উপর পরীক্ষা চালানো হয়। আশাব্যঞ্জক ফলাফল আসলেও কিছু চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে। কিছু ক্ষেত্রে কণাগুলো লিভারে জমা হতে পারে বলে প্রিক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে। শনাক্তকৃত ডেটা ক্লাউডে সংরক্ষিত হয়, এটি হ্যাকিংয়ের ঝুঁকি তৈরি করতে পারে। প্রাথমিক পর্যায়ে 85% সঠিক ফলাফল মিললেও এটি 99%-এ পৌঁছানো জরুরি। গুগল এক্স ইতিমধ্যে এই সমস্যা সমাধানে কাজ করছে। যেমন, ন্যানোকণাকে বায়োডিগ্রেডেবল কোটিং দেওয়া হয়েছে যাতে দেহে জমা না হয়। এছাড়া কোয়ান্টাম এনক্রিপশন ব্যবহার করে ডেটা সুরক্ষিত রাখার পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশে ক্যান্সার চিকিৎসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দেরিতে শনাক্তকরণ। গ্রামাঞ্চলে উন্নত ডায়াগনস্টিক সেন্টার না থাকায় অনেক রোগীর মৃত্যু হয় অজান্তেই। এই পিল যদি সহজলভ্য হয়, তাহলে একটি মেডিকেল সেন্টার বা ফার্মেসি থেকেই মানুষ পরীক্ষা করতে পারবেন। কল্পনা করুন, একজন কৃষক সকালে পিলটি কিনবেন স্থানীয় ফার্মেসি থেকে। দুপুরের মধ্যেই তার স্মার্টফোনে চলে আসবে রিপোর্ট। প্রয়োজন হলে দ্রুত চিকিৎসা শুরু করা যাবে। এটি শুধু জীবন বাঁচাবে না, স্বাস্থ্যসেবাকে করবে গণমুখী। এই উদ্ভাবন যেমন আশা জাগিয়েছে, তেমনি তৈরি করেছে কিছু জটিল প্রশ্ন। কে নিয়ন্ত্রণ করবে রোগীর জিনগত ডেটা? বীমা কোম্পানিগুলো কি এই তথ্য ব্যবহার করে প্রিমিয়াম বাড়াতে পারবে? যদি এই প্রযুক্তি ধনী দেশগুলোর হাতে কেন্দ্রীভূত হয়, তাহলে কি গরিব দেশ পিছিয়ে পড়বে? দীর্ঘমেয়াদে এই কণাগুলোর প্রভাব সম্পর্কে এখনও সম্পূর্ণ জ্ঞান নেই। বিজ্ঞানীরা বলছেন, প্রযুক্তির উন্নয়নের পাশাপাশি নীতিনির্ধারণী সংস্থাগুলোর কঠোর তদারকি জরুরি।
গুগল এক্সের গবেষক দল অনুমান করছেন, 2030 সালের মধ্যে এই পিল বাণিজ্যিকভাবে বাজারজাত করা সম্ভব হবে। তখন হয়তো প্রতিমাসে একটি পিল খেয়ে নেওয়া হবে রুটিন চেকআপের অংশ হিসেবে। চিকিৎসকেরা বলবেন, এই মাসে আপনার বডি স্ক্যান পিল খেয়ে রিপোর্ট দেখে নিন। একটি শিশু যখন বড় হবে, সে হয়তো ক্যান্সারকে ভয় পাবে না, কারণ তার জানা থাকবে, এই রোগ শনাক্ত করা মোবাইল চার্জ দেওয়ার মতোই সহজ।